2023 সালে দেশে মোট 9টি রাজ্যের বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। রাজনৈতিক পর্যবেক্ষক থেকে সাধারণ মানুষ আশা করেছিল 2024-এর লোকসভার জমজমাট লড়াইয়ের মঞ্চটা সাজিয়ে দেবে 2023 সাল। বছরের মাঝামাঝি সময়ে কর্ণাটক বিধানসভা নির্বাচনের ফলাফল সেরকম আভাসও দিয়েছিল। কিন্তু বছর শেষের আগে 5 রাজ্যের বিধানসভা নির্বাচনের ফলাফল ঘুরিয়ে দিয়েছে সমীকরণ। তবে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, বেমানান অসম্ভব শব্দটাও। তাই 24-এ ভারতীয় রাজনীতির ভাগ্য আকাশে কি অপেক্ষা করেছে সেটা বলা সম্ভব নয়, ছেড়ে দিতে হবে ভবিষ্যতের হাতেই। 23-এ দেশের বিভিন্ন রাজ্যের বিধানসভা নির্বাচনের ফলাফল কি হয়েছিল? উত্তর পূর্বের 3 রাজ্য। বছরের শুরুটা হয়েছিল উত্তর পূর্বের 3 রাজ্যের বিধানসভা নির্বাচন দিয়ে। রাজনীতিকরা বলছেন 2023-এর জন্য এটাই ছিল ওয়ার্ম আপ ম্যাচ দুই প্রধান প্রতিপক্ষ কংগ্রেস এবং বিজেপির কাছে। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ছিল ত্রিপুরার লড়াই। রাজনৈতিক মহলের কৌতূহলের মূল বিষয় ছিল একদা বামেদের গড়ে দ্বিতীয়বারের জন্য বিজেপি ক্ষমতায় ফিরতে পারবে কিনা, নাকি খারাপ সময় কাটিয়ে উঠে প্রত্যাবর্তন ঘটে বামেদের। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূলও ত্রিপুরায় পায়ের তলার মাটি শক্ত করতে ঝাঁপিয়েছিল। শেষ পর্যন্ত অবশ্য যাবতীয় জল্পনার অবসান ঘটিয়ে দ্বিতীয়বারের জন্য ত্রিপুরা দখল করে পদ্ম শিবির। প্রত্যাবর্তনের আশা জাগিয়েও হতাশ করে বাম এবং কংগ্রেস। ধরাশায়ী হয় তৃণমূলও। মেঘালয়ে সরকার গঠন করে মেঘালয় ডেমোক্রেটিক ফ্রন্ট, সেখানেও বিশেষ দাঁত ফোটাতে পারেনি তৃণমূল। আর নাগাল্যান্ডে তৈরি হয় এনডিপিপি এবং বিজেপির জোট সরকার। কর্ণাটক বিধানসভা নির্বাচন। বছরের শুরুটা ভালো হলেও বিজেপির জন্য বড় ধাক্কা অপেক্ষা করছিল কর্ণাটকে। কার্যত ঝড় তুলে এক পেশে জয় তুলে নিয়ে বিজেপির হাত থেকে কর্ণাটক ছিনিয়ে নেয় কংগ্রেস। 224 আসন বিশিষ্ট কর্ণাটক বিধানসভায় কংগ্রেস একাই দখল করে নেয় 135টি আসন। বিজেপি জয়ী হয় মাত্র 66টি আসনে। ইন্ডিয়া জোটের আত্মপ্রকাশ। 2023-এর মাঝামাঝি এই ফলাফল দেখে অনেকেরই আশা ছিল 2024-এ লোকসভা ভোটের আগে খারাপ সময় কাটিয়ে উঠে ঘুরে দাঁড়াবে কংগ্রেস। কর্ণাটকে কংগ্রেসের এই জয় দেখে আশায় বুক বেঁধেছিল অন্যান্য বিরোধী দলগুলিও। নিজেদের মধ্যে ইগোর লড়াই ছেড়ে এক ছাতার তলায় আসতে উদ্যোগী হয় কংগ্রেস, তৃণমূল, সিপিএম, জেডিইউ, শিবসেনা, সমাজবাদী পার্টির মতো বিরোধী দলগুলি। পদ্ম শিবিরের নেতাদের মাথায় ভাঁজ ফেলে গড়ে ওঠে ইন্ডিয়া জোট।
পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচন। কর্ণাটকের ফলাফল বছরের শেষ দিকে পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচন নিয়ে দেশবাসীর কৌতূহল দ্বিগুণ করে দিয়েছিল। বিশেষত নজর ছিল মধ্যপ্রদেশ এবং রাজস্থানের ফলাফল কি হয় সেদিকে। দুই রাজ্যেই বিজেপি এবং কংগ্রেসের মধ্যে তুল্যমূল্য লড়াইয়ের আশা করা হয়েছিল। নজর ছিল ছত্তিশগড় এবং তেলেঙ্গানার ফলাফলের দিকেও। এর সঙ্গে ভোট ছিল উত্তর পূর্বের আর এক রাজ্য মিজোরামেও। তবে কর্ণাটকের ফল কংগ্রেস সহ বিরোধীদের যতটা উজ্জীবিত করেছিল, পাঁচ রাজ্যের ফলাফল ততটাই হতাশ করল তাদের। অধিকাংশ বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিত মিলিয়ে দিয়েই পালা বদল হলো রাজস্থানে। 5 বছরের ব্যবধানে মরুরাজ্য ফিরে পেল বিজেপি। মধ্যপ্রদেশেও ক্ষমতা ধরে রাখল গেরুয়া শিবির। ওপরি পাওনা হিসেবে ছত্তিশগড়ও কংগ্রেসের হাত থেকে ছিনিয়ে নিল তারা। সান্ত্বনা পুরস্কারের মতোই কংগ্রেসের প্রাপ্তি তেলেঙ্গানা। সেখানেও পালা বদল হয়ে প্রথমবার ক্ষমতায় এলো কংগ্রেস। এই হিসেবে বছর শেষের পাঁচ রাজ্যের নির্বাচনে বিজেপির কাছে 3-1 ব্যবধানে ধরাশায়ী হতে হলো কংগ্রেসকে। লড়াইও হলো একেবারে এক পেশে, যা বিরোধী শিবিরকে হতোদ্যম করে দেওয়ার জন্য যথেষ্ট। পালাবদলের সাক্ষী থাকলো উত্তর পূর্বের মিজোরামও। সেখানে ক্ষমতা দখল করে নিল জোরাম পিপলস মুভমেন্ট। উত্তর পূর্বের রাজ্যটিতেও ভালো ফল করতে ব্যর্থ কংগ্রেস, অথচ সেখানেও তাদের ভালো ফলের আশা করেছিলেন অনেকে। 2023 সালের শেষে দাঁড়িয়ে বিজেপির হাতে রয়েছে দেশের 12টি রাজ্যের শাসন ক্ষমতা। 4টি রাজ্যে জোট সরকার চালাচ্ছে তারা। অন্যদিকে কংগ্রেস শাসিত রাজ্য এখন গোটা দেশে মাত্র 3টি। দুটি রাজ্যে জোট সরকারের শরিক তারা। ফলে 2024-এর জন্য 2023 খুব জমজমাট মঞ্চ তৈরি করে দিয়ে যেতে পারল, এমন কথা জোর দিয়ে বলা যাচ্ছে না। তবে সব হিসেব উল্টে দিয়ে 2024 নতুন কোনো চমক নিয়ে অপেক্ষা করে আছে কিনা তার জবাব পেতে নতুন বছর পর্যন্ত অপেক্ষা তো করতে। Bureau report, JM 24 news.